তারপরে বন্ধুরা আবার ওইখান থেকে একটুখানি সব লোন ফোন নিলাম। লোন ফোন নিয়ে আবার পার্লারের এই যে যে জায়গা আছি এখন সেই জায়গাটা কেনা হলো। লোন নিলাম, চারিদিকে লোনে লোনে আমার ওরকমভাবে এখন লোন নিয়ে নিয়েই আমার সব কিছু করতে হচ্ছে। লোন নিয়ে জায়গাটা কেনা হলো, আবার এখানে এসে জায়গাটা কিনে আবার মুলিমেশে বেড়া দিয়ে ঘর করলাম, টিনের উপরে টিন দিয়ে। তাহলে ছেলে মেয়ে, আমি তিন তিনটে ছেলে মেয়ে মানুষ করলাম ওইভাবে। হ্যাঁ, ওইভাবে ব্লাউজের ব্যবসা করে বিড়ি বেঁধে তিন তিনটে ছেলে মেয়ে, দুটো মেয়ে তখন, আর এই পার্লার রোড এসে ছেলেটা তখন পেটে, তখন পার্লার রোড জায়গাটা কিনলাম, কিনে জায়গা টায়গা করে বাড়ি টাড়ি করে আবার আমার ছেলে হলো। ছেলে হওয়ার পরে ওর বাবা তো বলছে যে এইবার তুমি তোমার ছেলে মেয়ে যদি পড়াতে চাও তাহলে তোমার ব্যবস্থা তুমি করবে, তুমি তুমি যেভাবেই পারো পড়াশোনা করাও, আর আমি খাওয়া খরচা দেবো, লোন যা তোলো তাই শোধ করবো, ঠিক আছে। তখন দেখলাম ছেলেটা একটু বড় হলো, দেখলাম বিড়ি বেঁধে আমি তিন ছেলে মেয়ে আমি পড়াতে পারবো না বন্ধুরা, খরচা চালাতে পারবো না। এখন তো কত রকমের রূপশ্রী, কন্যাশ্রী, কত রকমের টাকা পয়সা পাওয়া যাচ্ছে, আর তখন তো অত ছিল না। স্কুলে গেলে সবাই খাবার পেত, এখন পায়, আর তখন তো ছিল না। তখন আমি দেখছি আর পাবো না, পারবো না। তখন বর্ধমান নার্সিংহোমে যেয়ে আয়ার কাজ ধরলাম। সাত আট বছর একভাবে আয়ার কাজ করলাম, নাইট এক সপ্তাহ, দিন এক সপ্তাহ করে আবার বাড়ি এসে বিড়ি বাঁধতাম। ওই আমার মেয়ে দুটো কষ্ট করেছে তখন, নাইট আমার যদি থাকতো ওদের বলতাম যে ওটা আলু সিদ্ধ ভাত টাত করে তোরা চলে যাস খেয়ে, আমি এসে তরকারি টরকারি করবো। মেয়েরাও কষ্ট করেছে, বলতে নেই। তো ওইভাবে আমার সংসারটা চলে গেল। বড় মেয়েটাকে ইচ্ছা ছিল গান শেখানো, গান শেখালাম। ছোটো মেয়েটা ওর ইচ্ছা ছিল, আমাদের ইচ্ছা ছিল একটু কম্পিউটার সব গান টান শিখবে, ওর ইচ্ছা ছিল নাচ শেখানো, আমি পারলাম না। আমার স্বামীর খুব ইয়ে ছিল যে নাচ আমার বাড়িতে আমার নাচ টাচ হবে না, যাক গান বাজনা শিখুক। তো ওর ইচ্ছা পূরণ করতে পারলাম না, যে স্বামী স্ত্রী দুজনে অশান্তি হবে, পারলাম না ওরা ইচ্ছাটা পূর্ণ করতে। ছেলেটাকে জিজ্ঞেস করলাম তুই কী করবি, পড়াশোনা করছে। তখন ও বললো আমি কম্পিউটার করব আর তবলা বাজাবো। তবলা কিনে দিলাম, বাড়ি মাস্টার রেখে দিলাম। কদিন করে পাঁচ ছ মানে এক সপ্তাহ করেছে, করলো না। ওই ওইভাবেই দুঃখ কষ্ট করে সব কিছু করলাম, আর লোন সব লোন শোধ করছি খেটে কুটে দুজনে। আর আমি যা কাজ করতাম, কুটুমজনের সব কর্তব্য করতাম, ছেলে মেয়ে পড়াশোনা করতাম, জামা কাপড় কিনতাম, এই করতাম। আর ওই মেয়েদের, এবার মেয়েরা বড় হবে, তাদের জন্য কিছু গুছোতে হবে, একটু একটু করে তিলে তিলে গয়নাগাটি একটু একটু করতাম। এই করে করে সংসারটাকে নিয়ে এলাম এই পর্যন্ত বন্ধুরা। এত কষ্ট করে সংসার চালিয়ে তিনটে বাচ্চা ওইভাবে মানুষ করে, তারপরে যদি সংসারের কোনো কথা মানুষ একটা করে মানুষ করতে পারছে না, আর আমি তিনটে বাচ্চা নিয়ে এই জীবনটাকে শেষ করে দিয়ে তারপরে আবার হয়েছে কি বন্ধুরা, এবার আবার লাস্ট ইয়েতে যাচ্ছে।